কুসুমপুর গ্রামে রূপা তার দুই ভাই ও দুই ভাবির সঙ্গে বসবাস করে। ভাইরা তাকে ভীষণ ভালোবাসে, তার কোনো কিছুরই অভাব রাখে না। রূপা দেখতে অপূর্ব সুন্দর, তার সৌন্দর্য যেন গ্রামের সবার আলোচনার কেন্দ্রবিন্দু। কিন্তু সেই সৌন্দর্যই তার মনে জন্ম দিয়েছে অহংকার। সে সবসময় নিজের রূপ নিয়ে গর্ব করে, যেন মাটিতে তার পা পড়ে না। এভাবেই দিন কাটতে থাকে। একদিন, মিতু, যাও এই কফিটা রূপার ঘরে রেখে আসো, যখন ও ঘুম থেকে উঠবে খেয়ে নেবে। আজ আমাদের দুইজনের অনেক কাজ আছে, পরে তাকে কফি দেওয়ার সময় পাবো না।
তা না হয় দিয়ে আসবো, কিন্তু রূপা তো ঠান্ডা কফি খাবে না। কখন ঘুম থেকে উঠবে সেটাও তো জানা নেই আমাদের। ঠান্ডা কফি পেলে যদি চিৎকার করে তখন কি করব আমরা?
সব সময় সব কাজ সময় মতো করা যায় না মিতু, রূপাকে তো তা বুঝতে হবে। এই সংসারে আমাদের আরো অনেক কাজ আছে, তার হুকুম মতো তো সব সময় চলতে পারবো না আমরা। তুমি কফিটা দিয়ে আসো, যা হওয়ার পরে দেখে নেব। এই কথা শুনে রূপার ছোট ভাবি তাকে কফি দিয়ে আসে।
আপা, তুমি তো রান্না করছো, আমি তাহলে ঘরের কিছু কাজ করে এগিয়ে রাখি, পরে আবার দুইজনে মিলে করব। অনেকদিন হলো ঘর বাড়িগুলো সেভাবে পরিষ্কার করা হয় না, আজকে করতেই হবে।
ঠিক আছে, তুমি তাহলে গিয়ে কিছু কাজ করতে শুরু করো, আমি রান্না শেষ করে পুরো বাড়িতে হাত লাগাবো। এরপর মিতু রান্নাঘর থেকে চলে যায় আর সে ঘরগুলো পরিষ্কার করতে শুরু করে। এ কি, এই কফিটা তো অনেক ঠান্ডা হয়ে গেছে। আমি তো ঠান্ডা কফি খাই না, তাহলে আজকে হঠাৎ ভাবিরা আমাকে ঠান্ডা কফি কেন দিয়ে গেছে? আমি বুঝি না, আমার কাজগুলো করতে ভাবিদের এত কষ্ট হয় কেন? আমি তো তাদের একমাত্র ননদ। কি বা কাজ থাকে তাদের যে আমার এই ছোট ছোট কাজগুলো তারা করতে বিরক্ত হয়? আজকে এর জবাব দিতেই হবে তাদের, কেন তারা আমাকে এই ঠান্ডা কফি দিল? এই বলে রূপা তার ভাবিদের ডাকতে থাকে। কিছুক্ষণ পর মিতু আর মোহিনী সেখানে আসে। কি হয়েছে রূপা, তুমি আমাদের এভাবে ডাকছো কেন? তোমার কি কফি খাওয়া হয়ে গেছে?
আমি এই কফিটা কি করে খাবো? তোমরা কেন আমাকে এই ঠান্ডা কফি দিয়েছো? এই সামান্য কাজ করতে কি তোমাদের কষ্ট হয়? আমার ভাইয়ারা তো তোমাদের বিয়ে করেছে আমাকে ভালো রাখার জন্য, আমার সবসময় খেয়াল রাখার জন্য, কিন্তু তোমরা তো আমার ভালো মন্দ কোনো চিন্তাই করছো না। তোমাদের যা ভালো এবং সুবিধা হচ্ছে তাই করছো। তোমরা কি চাও আমাকে দিয়ে সব কাজ করাতে, আর তোমরা পায়ের ওপর পা তুলে আরাম করবে?
রূপা, তুমি এমন কেন ভাবছো?
আমরা তো সবসময় তোমার খেয়াল রাখি, শুধু আজকে একটু তাড়াতাড়ি কফিটা দেওয়া হয়েছে, কারণ আজ বাড়িতে আমাদের অনেক কাজ, তোমাকে কফিটা দিতে দেরি হয়ে যেত, তাই আগে থেকেই দেওয়া হয়েছে। তোমার সুবিধার কথা ভেবে এটা করেছি আমরা, নিজেদের শান্তির জন্য নয়। আর তুমি যে আমাদের এভাবে বলছো, বিয়ের পর থেকে কি তোমাকে কখনো অযত্নে রেখেছি? আমরা যেদিন এ বাড়িতে এসেছি সেদিনই বলা হয়েছে যে তোমাকে ভালো রাখতে হবে, আর আমরা তো সেটাই করছি প্রথম দিন থেকে। তাহলে আজ এই সামান্য বিষয়ের জন্য এমনভাবে কথা বলছো কেন আমাদের সাথে? আর একটা কথা মনে রেখো, আমরা কতদিন তোমাকে এভাবে যত্নে রাখবো বলো? একদিন তো তোমার বিয়ে হবে, তখন কিভাবে নিজেকে সামলাবে? তাই এখনো সময় আছে, নিজের কাজ নিজেই করতে শেখো।
তোমরা আমাকে কাজ করতে বলছো? আমি এবাড়ির একমাত্র মেয়ে, তার উপর এত সুন্দরী, আমি সংসারের কাজ করব? কখনো না। আর শোনো ভাবিরা, আমি দেখতে যতটা সুন্দর, আমাকে যে বিয়ে করবে সে আমাকে মাথায় তুলে রাখবে, মাটিতে পা পড়তে দেবে না। আর সংসারের কাজ তো দূরের কথা। তাই নেক্সট টাইম আমাকে এসব কথা বলতে আসবে না। এবার যাও, আমাকে আবার নতুন করে এনে দাও। আর যদি কখনো আমার কাজ ফেলে এই সংসারের কাজ করো, আমি ভাইয়াদের বলতে বাধ্য হব। সবার আগে আমাকে গুরুত্ব দেবে, তারপর সব কাজ।
রূপার মুখে এমন কথা শুনে তারা আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। আর মিতু নতুন করে আবার কফি বানিয়ে রূপাকে দেয়। এমনভাবেই প্রতিনিয়ত রূপা রূপের অহংকার করে আর ভাবিদের সাথে খারাপ আচরণ করে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। কি রে রূপা, কোথায় যাচ্ছিস? চল আজকে আমাদের বাড়িতে দুইজনে অনেক আনন্দ করে গল্প করব। তুই তো আর আমাদের বাড়ি যাসই না।
না তিয়াশা, আমি এখন কোথাও যেতে পারবো না। কিছুক্ষণ আগেই কলেজ থেকে এলাম, এখন বাড়িতে গিয়ে স্কিন কেয়ার করতে হবে। রোদে থাকলে আমার ফর্সা স্কিনে অনেক ক্ষতি হয়ে যায়। আমার গায়ের রং তো আর তোদের মতো না, তাই নিজেকে খুব যত্নে রাখি।
নিজের রূপ নিয়ে এত অহংকার করিস না রূপা। বাইরের সৌন্দর্য সব না, মানুষের ভেতরের সৌন্দর্য কতটুকু তা দেখতে হয়। আর স্কিনের যত্ন করবি ভালো কথা, কিন্তু কারো রূপ বা স্কিন কালার নিয়ে কোনো কথা বলিস না। এটা করলে লোকে তোকে আরো খারাপ বলবে।
আমি কি তোকে এত জ্ঞান দিতে বলেছি? আসলে কি বলতো, তোদের কারো আমার মতো এত সুন্দর রূপ নেই বলে তোরা আমাকে হিংসা করিস। আর একটা কথা মনে রাখিস, রূপ না থাকলে মানুষের ভেতরের সৌন্দর্য কেমন সেটাও কেউ দেখতে চায় না। আগে বাইরের সৌন্দর্য, তারপর সবকিছু। তাই অন্যকে হিংসা না করে নিজের যত্ন নে, তাহলে অন্তত একটু সুন্দর হতে পারবি।
আমার এত সৌন্দর্যের কোনো দরকার নাই, আমি যেমন আছি তেমনই ভালো। নিজেকে নিয়ে তোর মতো এত অহংকার করি না, আর করবও না। তোর সাথে কথা বলাই আমার উচিত হয়নি। ভেবেছিলাম তুই হয়তো আগের থেকে একটু পরিবর্তন হয়েছিস, কিন্তু না, এখন দেখছি আগের থেকে বেশি অহংকারী হয়েছিস।
তোকে কিছু বুঝিয়ে লাভ নেই, আমি বাড়ি যাচ্ছি। কি হয়েছে রূপা, তুমি এমনভাবে বসে আছো কেন? তোমার কি কিছু হয়েছে? তোমার জন্য কি জুস বা পানি আনবো?
না, আমার এখন কিছু লাগবে না, আমাকে একটু একা থাকতে দাও। কাউকে সহ্য হচ্ছে না আমার। আমাকে দেখে সবাই হিংসা করে, কেউ আমার ভালো চায় না।
আমি তো তোমার ভাবি রূপা, আমাকে তুমি সবকিছু বলতে পারো, তাহলে একটু হলেও তোমার ভালো লাগবে। আসলে তুমি এমন মন খারাপ করে থাকলে আমাদের কারোরই ভালো লাগে না।
তোমরা সবাই একরকম, কেউ চাও না আমার এই সৌন্দর্য থাকুক। আমি তোমাদের মতো নিজের যত্ন না করি আর দিনে দিনে আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাক। আমার চেহারা আমি যত্ন করি, তাতে তোমাদের সমস্যা কোথায়? যদি সবার এতই হিংসা হয় তাহলে নিজেরাও যত্ন করো না, কে বাধা দিয়েছে তোমাদের?
বুঝতে পেরেছি, তোমাকে আবার কেউ রূপ নিয়ে কথা শুনিয়েছে। শোনো রূপা, তোমাকে তো আমরা সবাই বলি যে অন্যদের কাছে নিজের রূপ নিয়ে প্রশংসা করো না। আমরা তোমার পরিবার, কিন্তু তারা তো বাইরের মানুষ, তারা তোমার এমন কথা শুনে তোমাকে অহংকারী ভাবে। তাই একটু হলেও নিজেকে বদলাতে হবে তোমাকে। তুমি সত্যিই খুব সুন্দরী, কিন্তু বিশ্বাস করো, শুধু রূপ আর সৌন্দর্য দিয়ে সব হয় না। নিজেকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলো, দেখবে তোমাকে সবাই ভালোবাসবে, কেউ আর তোমাকে খারাপ কথা বলবে না।
তুমিও আমাকে এই কথা শোনাচ্ছ? এই কারণেই আমি তোমাদের কাউকে কিছু বলতে চাই না। আসলে তোমরা কেউ আমার ভালো চাও না। তুমি এবার এখান থেকে চলে যাও, তোমাকে দেখলেই আমার রাগ হচ্ছে।
এই কথা শুনে নীলা সেখান থেকে চলে যায় আর রূপা রাগ করে বসে থাকে।
আপা, রূপাকে তো আমরা খুবই ভালোবাসি, কিন্তু ওকে তো ভদ্রতা শেখাতে পারছি না। ও সবসময় আমাদের সাথে খারাপ আচরণ করে, অল্প কিছুতেই ভাইদের কাছে গিয়ে বলে দেয়, আমাদেরকে সব সময় পর ভাবে। তাহলে কি আমরা ওকে আপন ভেবে ভুল করলাম আপা?
না মিতু, আমরা কোনো ভুল করিনি। রূপা তো আমাদের থেকে অনেক ছোট, হয়তো অনেক কিছু বুঝতে পারছে না। ওকে আরো অনেকভাবে বোঝাতে হবে, কিন্তু কি করে ওকে বোঝাবো? ও তো দুই ভাইয়ের চোখের মণি। রূপাকে কিছু বললেই ভাইদের কলিজায় গিয়ে লাগে। তাই আমরা চাইলেও তেমন কিছু করতে পারছি না। আর ওর ভাইরাই বা কি করবে? ছোটবেলায় মা বাবা মারা গেছে, তাই তারা বাবা মায়ের অভাব ভোলাতে বোনকে চোখের মণি করে রেখেছে। কিন্তু এভাবে তো চলতে দেওয়া যাবে না, আমাদের কিছু একটা করতেই হবে।
আপা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এটা যদি করতে পারি, তাহলে হয়তো রূপা বাস্তব জীবনটা কি সেটা বুঝতে পারবে। তুমি ভাইয়াকে বলো যে রূপাকে একজন ভালো ছেলে দেখে বিয়ে দেওয়া উচিত। ও তো এখন আর ছোট নেই, এই সময়ে মেয়েদের বিয়ে দিলে সব থেকে ভালো হয়। রূপার জন্য আমরা সবাই মিলে অনেক ভালো একটা ছেলে খুঁজবো, তারপর আমাদের একমাত্র ননদকে বিয়ে দেব।
দেখবি আপা, তারপর রূপা অনেক বদলে যাবে, হয়তো ওর এমন ছেলে মানুষই থাকবেই না।
তুমি এই কথাটা ঠিক বলেছ। এখন আমাদের রূপার বিয়ে নিয়ে ভাবা উচিত। দেখি আজকে তোমার ভাই বাড়ি ফিরলে আমি ওকে রূপার বিয়ের কথা বলবো। এভাবে তারা দুই যা মিলে গল্প করতে থাকে। তোমার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল, যদি তোমার ঘুম না পায় তাহলে বলতে পারি।
হ্যাঁ মোহিনী, বলো। তোমার যে কোনো কথা শুনতে আমার খুব ভালো লাগে। আর আজকে তো তুমি গুরুত্বপূর্ণ কথা বলবে, আর আমি তা শুনবো না তাই কি কখনো হয়? বলো তুমি কি বলতে চাও?
আসলে আমি আর মিতু মিলে একটা কথা ভেবেছি, যদি তোমরা রাজি থাকো তাহলে এই কাজটা খুব তাড়াতাড়ি করব। আমরা দুইজনে চাই খুব তাড়াতাড়ি রূপাকে একটা ভালো ছেলে দেখে বিয়ে দিতে। আমরা তো গ্রামে থাকি, এখানে সব মেয়েদের তাড়াতাড়ি করেই বিয়ে হয়, আর সেখানে তো রূপা বেশ বড় হয়েছে, এই সময়ে ওর বিয়ে দেওয়া খুব প্রয়োজন। এতে করে আমাদেরও খুব ভালো লাগবে। এখন তো সময় ভালো না, কখন কি হয় বলা যায় না। রূপা তো এমনিতেই খুব সুন্দরী একটা মেয়ে।
এই কথা তুমি ঠিকই বলেছ, আমিও মনে মনে ভেবেছি, কিন্তু কাউকে বলি নাই। সত্যি আমার ছোট বোনটা এখন অনেক বড় হয়েছে, এই সময় ওকে বিয়ে দেওয়া ভালো হবে। ঠিক আছে, আমি কাল আকাশের সাথে কথা বলে ছেলে দেখতে শুরু করব।
এই কথা শুনে মোহিনী অনেক খুশি হয়। আর বেশ কিছুদিনের মধ্যেই রূপাকে একটা ছেলে আর তার মা দেখতে আসে, আর তাদের রূপাকে খুব পছন্দ হয়ে যায়।
শোনেন, আমি দেখতে অনেক সুন্দরী, তাই যে কারোরই আমাকে পছন্দ হবে। কিন্তু তাই বলে তো এই না যে আমি যাকে তাকে বিয়ে করে নেব। হয়তো আপনার ছেলে ভালো চাকরি করে, কিন্তু আমাকে বিয়ে করার কোনো যোগ্যতা নেই। আমাকে বিয়ে করতে হলে অনেক টাকা পয়সা থাকতে হবে, শহরে অনেক বড় বাড়ি থাকতে হবে, আরো অনেক কিছু। কিন্তু সেসব বলার প্রয়োজন মনে করছি না আর। আপনারা হয়তো বুঝেই গেছেন যে আপনার ছেলেকে আমি বিয়ে করব না, তাই এখন আসতে পারেন।
এই মেয়ের এত সাহস কি করে হয়? কি গো মেয়ে, তুমি তোমার ননদকে কোনো শিক্ষা দাওনি যে অন্যদের সাথে কিভাবে কথা বলতে হয়? শোনো, তুমি আমার ছেলেকে কি বিয়ে করবে না? আমাকে যদি তোমার সাথে বিয়ে দেওয়ার জন্য কোটি টাকাও দেওয়া হয় তবুও তোমাকে আমার ছেলের বউ বানাবো না। তুমি যেমন অহংকারী তেমনই লোভী একটা মেয়ে। শেষ পর্যন্ত দেখবে তোমার কপালে ভালো কিছু জুটবেই না। চল বাবু, এই অসভ্য মেয়ের সাথে আর কথা বলতে ইচ্ছা করছে না।
এটা তুমি কি করলে রূপা? এভাবে কি কেউ কারোর সাথে কথা বলে? তুমি এ বাড়িতে থেকে এই শিক্ষা পেয়েছো? তোমার ভাইয়েরা তোমাকে কত ভালোবেসে বড় করেছে, তাদের কোনো মান সম্মান রাখলে না তুমি।
তোমাকে আমি কত করে বলেছি যে নিজের মুখে একটু লাগাম দাও, এভাবে মানুষের সাথে কথা বলো না। তারপরেও আজ তুমি এই কাজই করলে। এসব জানাজানি হওয়ার পর কি কোনো ভালো পরিবার থেকে তোমাকে বিয়ে করতে চাইবে বলো? আর তোমার ভাইরা বাড়ি ফিরে এসব জানতে পারলে কতটা কষ্ট পাবে একবার ভেবে দেখেছো তুমি?
আমার সিদ্ধান্তে আমার ভাইরা কখনোই কষ্ট পাবে না। আর তোমরা আমাকে এ বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইছো কেন এত? আমি এ বাড়িতে থেকে চলে গেলে তোমাদের অনেক সুবিধা হবে, তাই না? একটা কথা মনে রেখো, এটা আমার ভাইয়ারা আর আমার বাড়ি, তাই এখান থেকে আমাকে তোমরা বের করতে পারবে না আমি না চাইলে। যদি কখনো মনের মতো কাউকে না পাই তাহলে সারা জীবন বিয়েই করব না। তবুও এত সুন্দরী হয়ে কোনো গরিব ছেলের বউ হতে পারবো না আমি, বুঝেছো তোমরা?
এসব বলে রূপা চলে যায়। এমনভাবেই সে সবসময় রূপের অহংকার করে। এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়, কিন্তু রূপাকে আর কোনো পাত্রপক্ষ দেখতে আসে না। তাই তার ভাই ও ভাবিরা চিন্তায় পড়ে যায়। এমনই একদিন।
কে আপনি? আপনাকে তো চিনতে পারছি না। আমার নাম হাসান আলী, আমি ঢাকাতে থাকি। সেখানে আমার অনেক বড় বিজনেস আছে। আসলে আমি জানতে পেরেছি আপনারা আপনার বোনকে বিয়ে দেবেন, আর তাকে খুব সুন্দর দেখতে, তাই আমি তার খোঁজ খবর নিয়ে আপনাদের বাড়িতে এসেছি। আমি আপনাদের বোনকে বিয়ে করতে চাই। কিছু মনে করবেন না, আমার বোন দেখতে যেমন সুন্দর, ওর বয়সটাও তেমন কম। ওকে তো আপনার সাথে মানাবে না, আপনার বয়সটা ওর থেকে অনেক বেশি। আমাদের বোন খুব খুঁতখুঁতে স্বভাবের মেয়ে, ও হয়তো আপনাকে পছন্দই করবে না। সবসময় কি শুধু কম বয়সী ছেলেরাই ভালো হয় নাকি? আমার অনেক সম্পদ আছে, গাড়ি বাড়ি সব। এগুলো করতে গিয়েই বিয়ে করতে পারি নাই। জীবনে তো টাকা পয়সার অনেক প্রয়োজন, জীবনে তো টাকা পয়সার অনেক প্রয়োজন। এগুলো ছাড়া কি জীবন চলে? আমার সাথে যদি আপনাদের বোনকে বিয়ে দেন, ও অনেক সুখে থাকবে। ওকে নিয়ে আপনাদের আর কোনো চিন্তা করতে হবে না। আমার জাস্ট একটু বয়স বেশি, তাছাড়া কিন্তু কোনো প্রবলেম নেই। একটু ভেবে দেখতে পারেন। আমরা আপনার কথা বুঝতে পেরেছি। তারপরেও রূপা তো আমাদের একমাত্র বোন, ওকে এভাবে বিয়ে দিতে চাই না। কিন্তু আপনি যখন এত করে বলছেন, আমরা রূপার কাছে আপনার বিষয়ে বলবো। যদি রাজি হয় আপনাকে জানিয়ে দেব। আপনি বরং আপনার ফোন নাম্বারটা দিয়ে যান।
এরপর হাসান আলী তার ফোন নাম্বার দিয়ে সেখান থেকে চলে যায়।
ভাইয়া, আমার ওনাকে পছন্দ হয়েছে, আমি তাকেই বিয়ে করতে চাই। তার বাড়ি গাড়ির কোনো অভাব নেই। সবসময় তো শুধু বয়স দেখলে চলবে না।
কিন্তু বোন, তোর সাথে তাকে মানাবে না। তার বয়সটা একটু বেশি না, অনেক বেশি। বাস্তবতা দিয়ে ভাব বোন, শুধু টাকা পয়সা দেখিস না, ব্যক্তি মানুষটা কেমন সেটাও দেখতে হবে। তার এত টাকা পয়সা থাকার পরেও তোকে কেন বিয়ে করতে চাইছে? সে তো ইচ্ছা করলে অনেক ধনী বাড়ির মেয়েকে বিয়ে করতে পারতো, তাই না? হ্যাঁ রে বোন, ভাইয়া ঠিকই বলেছে। আমার তাকে একদম সুবিধার মনে হচ্ছে না। এই গ্রামের একটা মধ্যবিত্ত পরিবারের মেয়েকে সে কেন বিয়ে করতে চায়? একটু ভেবে দেখ।
দেখো ভাইয়া, সবসময় এত সন্দেহ করলে হয় না। হয়তো তার আমাকে খুব পছন্দ হয়েছে। আমার মতো এত সুন্দরী মেয়ে কি সে কোথাও পাবে? যতই টাকা পয়সা থাক, আমার মতো এত সুন্দরী মেয়ে সে কখনোই পাবে না। তাই হয়তো অনেক খোঁজাখুঁজির পরে আমাকে পেয়েছে। এতে এত অবাক হওয়ার কি আছে? আর তোমরাই তো বলো যে আমি খুব সুন্দরী। এভাবেই রূপার দুই ভাই তাকে বোঝাতে থাকে, কিন্তু সে কিছুতেই বুঝতে চায় না। এরপর নিরুপায় হয়ে বোনের কথা রাখতে রাহুল আর আকাশ হাসান আলীর সাথে তার বোনকে বিয়ে দেয়। বিয়ের পর হাসান আলীর সাথে রূপা বেশ ভালোভাবেই সংসার করতে থাকে। এমনভাবেই বেশ কিছু মাস কেটে যায়। এরপর কতদিন পর তোমাকে দেখছি। তোমাকে ছাড়া আমাদের বাড়িটা একদম ফাঁকা হয়ে গেছে। আমাদের দুইজনের আর সময় কাটে না। তোমার ছোট ছোট কাজগুলো আমরা খুব আনন্দ নিয়ে করতাম। আজ খুব একা লাগে।
তোমরা আর মিথ্যা বলো না ভাবি, আমি জানি তোমাদের আমার কাজ করতে খুব বিরক্ত লাগতো, তাই তো আমার কাজগুলো সময় মতো করতে না। কিন্তু আজ দেখো, সময়ের ব্যবধানে আমি রাজরানী হয়েছি। আমার 3-4টা কাজের লোক আছে, যারা সব সময় আমার সঙ্গে থাকে, যা বলি তাই করে। এটাই হলো রূপের পাওয়ার, বুঝেছো? বলেছিলাম না তোমাদের, আমি একদিন অনেক সুখে থাকবো, কখনোই আমার কষ্ট হবে না।
তুমি আমাদের ভুল বুঝছো। যাই হোক, সেসব বলে আর লাভ নেই। তুমি সুখে আছো, এতেই আমরা অনেক খুশি। তোমার জন্য সবসময় দোয়া করব, যেন সারা জীবন এমনভাবে জীবন কাটাতে পারো।
তোমরা দোয়া করলেও আমি ভালো থাকবো, না করলেও ভালো থাকবো, কারণ আমি রূপবতী। আমার এই রূপের জন্যই আমাকে মানুষ ভালোবাসবে। আর শোনো ভাবিরা, আমি আজকেই বাড়ি চলে যাব। এখানে থাকতে আর ভালো লাগছে না। ও বাড়িতে আমি কত শান্তিতে থাকি, যখন যা চাই তাই পাই, এমনকি না চাইতেও অনেক কিছু হাজির হয়। তাই এখানে থেকে সময় নষ্ট করে আর লাভ নেই, শুধু শুধু আমার কষ্ট হচ্ছে।
এমনভাবেই রূপা তার ভাবিদের সাথে অহংকার নিয়ে কথা বলে। আর বিকেলবেলা সে তার শ্বশুরবাড়ি চলে যায়।
দেখলে তো আপা, রূপা আরো বেশি অহংকারী হয়ে গেছে। জানি না ওর কপালে কি আছে, কিন্তু আমরা অবশ্যই চাই ও যেন সবসময় ভালো থাকে আর নিজের রূপের অহংকার থেকে স্বাভাবিক জীবনে ফিরে আসে।
হ্যাঁ মিতু, আমিও সেটাই চাই। ও যেমনভাবে বলল হয়তো অনেক সুখে আছে, কিন্তু আমার না খুব ভয় হয়, কারণ এত ধনী মানুষদের আমার পছন্দ হয় না। যাই হোক, আমরা এখন শুধু দোয়া করতে পারি। চলো আমাদের কাজে যাই, এসব নিয়ে চিন্তা করে আর লাভ নেই। এই বলে তারা নিজেদের কাজে যায়। এমনভাবেই বেশ কিছু মাস অতিবাহিত হয়। আর অন্যদিকে রূপাকে হাসান আলী বাড়ি থেকে বের করে দেয় আর সে অন্য একটা মহিলাকে বিয়ে করে।
কি হয়েছে রূপা, তুমি এভাবে কান্না করছো কেন? আর তোমাকে এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে আমাদের বলো।
ভাবি, আমাকে ওই লোকটা বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। তার নাকি আমাকে আর ভালো লাগছে না, আমাকে শুধু সে ব্যবহার করেছে। সে এখন অন্য একটা ধনী মহিলাকে বিয়ে করেছে আর বলল আমাকে নাকি কিছুদিনের মধ্যেই ডিভোর্স দেবে।
কি বলছো কি এসব? তোমার সাথে ওই বাজে লোকটা এমন করেছে? প্রথম থেকেই ওনাকে আমার ভালো লাগতো না, এই জন্যই আমরা বিয়ে দিতে চাইনি। কিন্তু তুমি চিন্তা করো না, তোমার পাশে তোমার ভাইয়া ভাবিরা আছে। ওই লোককে আমরা কিছুতেই ছাড়বো না। এখনই আমি তোমার ভাইয়াদের জানাচ্ছি।
না ভাবি, তুমি ভাইয়াদের আগেই এসব বলো না, আমি খুব ছোট হয়ে যাব। তারা আমাকে বিয়ে দিতেই চায়নি, আমি লোভ করে বিয়ে করেছি। নিজেকে নিয়ে অহংকার করার ফল এটা। ওনাকে আমরা কিছুই করতে পারবো না, সে টাকা খাইয়ে সবাইকে চুপ করিয়ে দেবে। তাই শুধু শুধু এসব নিয়ে কিছু করো না। তোমরা শুধু আমাকে একটু ঠাঁই দাও, আমাকে তোমরা ক্ষমা করে দাও ভাবি, আমি নিজের ভুল বুঝতে পেরেছি।
তুমি আমাদের নিজের বোনের মতো, তোমার ওপরে তো আমাদের কোনো রাগই নেই, তো ক্ষমা করব কি? জীবনে কিছু না ঘটলে মানুষ শিক্ষা নিতে পারে না। আজ তোমার জীবনে এটা ঘটেছে বলেই তুমি তোমার ভুল বুঝতে পেরেছো। এভাবেই বাকিটা জীবন পার করো, দেখবে তোমার জীবনটা কতটা রঙিন হয়। হ্যাঁ রূপা, তুমি আর কান্না করো না। হ্যাঁ রূপা, তুমি আর কান্না করো না। তোমার ভাবিরা থাকতে তোমার কোনো কষ্ট হবে না। সে তোমাকে কি ডিভোর্স দেবে? তুমিই তাকে ডিভোর্স দাও। ওই লোকটা তোমার যোগ্য না। যাও, এবার তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
এই কথা শুনে রূপা ঘরে যায়। এমনভাবেই রূপা তার ভুল বুঝতে পারে। এই দিনের পর থেকে সে তার ভাবিদের সাথে অনেক ভালো আচরণ করে আর তাদের কাজে সাহায্য করতে শুরু করে। এটা দেখে তার দুই ভাইও অনেক খুশি হয়।